ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন খায়রুল হাসান?
ডক্টর মাহমুদুর রহমান, আমি জানি না উস্তাদের মনে হয় ঠিক একই জিনিস মনে
আসসালামু আলাইকুম। জি
আমার মনে হচ্ছে যে ডক্টর সাহেব হবেন হয়তো বা।
হচ্ছিল যে হয়তো বা that's what it is.
জি,
কেমন আছেন?
ডক্টর সাহেব ভালো আছেন?
এটা আমাদের সাথে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আল্লাহর জন্য আমরা আপনাদেরকে যারা আমরা হজে গেছি একজন আরেকজনকে খুব ভালোবাসি,
আল্লাহ
আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালোবাসেন, যার জন্য আপনি আমাদের সবাইকে ভালোবাসেন, আমরাও আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
আল্লাহ যেন এটা কবুল করেন। জি, এখন কতগুলো জিনিস ইয়ে হয়ে আছে, তার মধ্যে একটা হলো বয়সের কারণেই হয়তো নামাজে বেশ ভুল হয়। জি, যেমন এটা প্রথম হয়েছে আমার, আমি 2 দিন আগে ফজরের নামাজ পড়ার সময় ফরজ 2 রাকাত পড়েছি, আবার 3 রাকাতের জন্য উঠে দাঁড়িয়েছি। তারপরে যখন খেয়াল হয়েছে আমি আলহামদুলিল্লাহ শেষ করে আবার সেজদা রুকুতে গিয়ে আবার সেজদাতে গিয়ে 3 রাকাত শেষ করে সহু সিজদা দিচ্ছি। তো এটা is it good enough নাকি নামাজ আবার?
জি না, this is good enough. আপনি যে মিস্টেক হয়ে গেছে, এরপরে আপনি যে সহসিজদা দিয়েছেন is good enough, এটা অসুবিধা নেই, এটা ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা। আরেকটা দোয়ার ব্যাপারে, যেমন সুন্নতি দোয়া যেগুলো আছে আমাদের এই ছোট বইটাতে, কি নাম, হিসনুল মুসলিমিন, ওইটা পড়া তারপরে আমি দোয়া, নিজের দোয়া যখন শুরু করি, আপনার আয়াতুল কুরসি পড়ে 3 কুল পড়ে তারপরে যখন নিজের দোয়া শুরু করি, তার আগে ওই 2 দরুদের প্রথমটা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা শেষ করে এবং নিজের সব দোয়াগুলো পড়ি বলে তারপরে আবার আল্লাহুম্মা বারিক আলা বলে শেষ করি।
হিসনুল মুসলিম, যে ফোর্ট্রেস অফ মুসলিম, জি
ইতিমধ্যে যা যা পড়ার আমার সেগুলো আমি পড়ি। এটা ঠিক আছে কিনা এই পদ্ধতিটা দোয়া করার?
জি, এটা ঠিক আছে, কারণ প্রথমে দরুদ দিয়ে শুরু করা এবং দরুদ দিয়ে শেষ করা, এটা দরুদ শরীফ পড়লে পরে দোয়াটা রব্বুল আলামিনের কাছে কবুল হয়।
জি,
এবং এটা দোয়ার আদব আমরা শুরুতে, এবং আমরা যে সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতে বলি না, ও আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, সব নবীদের উপরে আমরা সালাম দেই, যে এটাও কিন্তু দুরুদের অংশ।
আরেকটা, জি জি, সালামুন আলা, জি, এটা বলে আমি শেষ করি।
এই হিসেবে এরকম কোনো কিছু দিয়ে শেষ করাটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটা ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো এই আপাতত আজকে আপনার মেইন উদ্দেশ্য ছিল আপনাদের সাথে, জি জি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন ভালো রাখেন, ইমানের সাথে নিয়ে যান
আপনি আমাদের জন্য দোয়া করবেন ডক্টর সাহেব, আর আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আমিন ইয়া রাব্বাল আলামিন।
যখন উনি যান।
জাযাকাল্লাহু খাইরান। আপনি একেবারে কষ্ট করে প্রথমে কল করেছেন, নিশ্চয়ই অপেক্ষা করেছেন আপনি, আল্লাহ আপনার অপেক্ষা কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। Dr. Mahmudur Rahman always, yeah, off is always a pleasure to have him, honestly.
Beautiful Hasan. <laughs>
আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হুম হুম।